নমস্কার, গুড মর্নিং চাকদা। তো আমার দোকানে, আমাদের দোকানে আপনারা অবশ্যই আসবেন। তার কারণটা হলো, এতদিন ধরে চাকদায় অনেক অনেক ভালো ভালো দোকান আছে, সব দোকানই ভালো, তার মধ্যে আমরা বলছি যে আমাদের দোকান একটু আলাদা, তার কারণ খুব মনোরম একটা পরিবেশ। তারপরে যেটা আমরা দেখেছি যে চাকদার মধ্যে ভালো দুপুরের হোটেল খুব একটা ভালো পাওয়া যায়নি এখনও পর্যন্ত। দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য মানুষ মানে হোটেল ঠিক মতো পায় না। সেখানে আমাদের এই রেস্টুরেন্টটা, এই হোটেলটা দুপুরে পুরো মানে একটা হেলদি ফুড আমরা রাখছি সবার জন্য। আর সবথেকে বড় কথা, হাইজেনিক মেনটেন করে আমরা এখানে সব আইটেমগুলোকে তৈরি করছি। আর তারপরে হচ্ছে আমরা শরীরের দিকে খুব ধ্যান রেখে মোটামুটি বলতে পারেন যে মানে মোটামুটি বলতে পারেন যে অয়েল ফ্রি তেলেই আমাদের এখানে দুপুরবেলা রান্নাটা এখানে আমরা করতে চাইছি বা রাখার চেষ্টা করছি। এই কারণে আমরা ওই দুপুরের খাবারের দিকে ফোকাসটা দিচ্ছি। আর তাছাড়া তো রাত্রিবেলা আছেই, রাত্রিবেলা আপনারা চাইনিজ ফুড, বিরিয়ানি, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, ওটাকে কী বলে, চাউমিন, এগরোল, এভরিথিং সব পাচ্ছেন। তার সাথে চা, কফি। মানে আমাদের এটা যেহেতু ক্যাফে কাম রেস্তোরাঁ, তো আপনারা সব সব কিছু আপনারা এখানে পেতে চলেছেন। তো অবশ্যই একবার আসবেন যাচাই করার জন্য যে কীরকম পরিবেশ। আপনারা আমার কথায় নয়, আপনারা নিজে এখানে যাচাই করে যাবেন। ধন্যবাদ।
এই রেস্টুরেন্টের বিশেষত্ব কী থাকছে?
এই রেস্টুরেন্টের বিশেষত্ব যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের দুপুরের একটা মানে খাবার যেটা সবার বাজেটের মধ্যে আমরা রাখতে পেরেছি, তো সেটাই হচ্ছে বিশেষত্ব। সবাই সেখানে খেতে পারবে, সবার সবার আমার মনে হয় সবাই খেতে পারবে আমরা যে বাজেটটা রেখেছি। তো সেই আপনারা আসবেন, এসে সেটাই দেখবেন।
কী নাম আপনার?
টুম্পা সাহা।